হালত। এবার আসুন, যারা নামাজ পড়ে না, আল্লাহর বিধিবিধান মানে না, যে সমস্ত মুরব্বীরা দাড়িগুলো সাদা হয়ে গেছে, এখনো পর্যন্ত মসজিদে যায় না, চায়ের দোকানে বসে বসে আড্ডা, গল্প গুজব, লম্বা লম্বা সিগারেট বিড়ি নিয়া চার দোকানে বসে আর টানে, বিড়ি টানে, আর সিনেমা দেখে, টিভি দেখে, গান বাজনা দেখে। মসজিদের মিনারের মধ্যে আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। কিন্তু মুরব্বী দেখা যায় নামাজে যায় না, বরং মসজিদের পাশ দিয়া মাথাটার নিচের দিকে ঝুঁকাইয়া কেউ যাতে না দেখে না বুঝে চুপ চুপ করে বাজারে চলে যায়। মসজিদের মিনারে কত মানুষ আমি তাকায় দেখছি, কত বুড়া মানুষ দেখলাম হাতের মধ্যে লাঠি নিয়া ভর করে করে আল্লাহর ঘর মসজিদে গিয়া নামাজ পড়ে। আর কত মুরব্বীরে দেখলাম নামাজের সময় বাজারে গিয়া চার দোকানে বইসা আড্ডা মারে। এই জাতীয় মুরব্বীদের মৃত্যুটা কত ভয়ানক। ওই সমস্ত যুবকদের মৃত্যুটা কত ভয়ানক, যে যুবক যৌবনের তাড়নার মধ্যে পড়ে 24টা ঘন্টা গান বাজনা নিয়ে লিপ্ত, সারা রাত গান বাজনা দেখে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন অনলাইনের মাধ্যমে 24টা ঘন্টা যারা গান বাজনা নিয়ে লিপ্ত। যুবক ভাবছে, এই শীতের মধ্যে কম্বলের নিচে যদি আমি গান বাজনা দেখি, আমার কেউ দেখবে না, কেউ দেখবে না। আমি বলি, কলিজার টুকরা যুবক ভাই, তুমি ভাবছো দুনিয়ার কেউ দেখে না, তুমি কম্বলের নিচে কি দেখো? আমি বলবো, তোমার ঘরের দরজা জানালা বন্ধ থাকতে পারে, কিন্তু এমন একটা দরজা খোলা আছে, যেই দরজা দিয়া আমার মাওলা ঠিকই দেখতেছে। এই জাতীয় যুবকদের মৃত্যুটা কত ভয়ঙ্কর। যে সমস্ত যুবকরা রাস্তা দিয়ে মা বোনরা হেঁটে গেলে ডিস্টার্ব করে, মা বোনরা হেঁটে গেলে বিভিন্ন বাজে কথা বলে বলে তাদেরকে ডিস্টার্ব করে, এই জাতীয় যুবকদের মৃত্যুটা কত ভয়ঙ্কর। যে সমস্ত মা বোনরা নামাজ পড়ে না, যে সমস্ত মা বোনরা স্বামীর কথা মানে না, নিজের ঘরের মধ্যে, নিজের পরিবারের মধ্যে এমন মা বোন আছে, জামাইটারে বানায় মেম্বার, নিজে হয়ে যায় চেয়ারম্যান।